মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো সুন্দর কালাম। আমার ভাইজান বলল যে I love Mohammad একটা কালাম পরিবেশন করার জন্য। এই I love Mohammad কিসের জন্য? নবী দিবস যখন পুরো প্রত্যেকটা মমিন মুসলমান নবী দিবস পালন করে, তখন ইউপির বুকেতেও ঠিক নবী দিবস পালন করা হচ্ছিল। ইউপি হলো আমাদের দেশের একটা রাজ্য, আমরা সকলেই জানি। সেই রাজ্যতে বিজেপি শাসিত সরকার চলে। আর এই রাজ্যতে যখন I love Mohammad banner লাগানো হয়েছিল, তো এইরকম কমিটি যারা মাহফিল করেছে তাদের একটা ব্যানার লাগানো আছে, এই মৌলানা আসবে, শিল্পী আসবে এই তারিখে। ঠিক I love Mohammad, যে আমি আমার নবীকে ভালোবাসি, এই ব্যানারটা লাগিয়েছিল বলে নব্বই জনার নামেতে এফআইআর করা হয়েছিল। আমরা মুমিন মুসলমান নবীকে ভালোবাসবো, তাতে বাধা কিসের? আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে তুমি তোমার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব, এটা কারো বাধা দেওয়ার কিছু নেই। নবীকে ভালোবাসার ব্যানার লাগানোর জন্য নব্বই জনের নামেতে।
একটু হ্যালো ভাই, একটি বিশেষ ঘোষণা। আমরা যারা এই জোয়ান যুবক ভাইরা দাঁড়িয়ে আছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই যে প্যান্ডেলটা দেখছেন না, এটা হয়তো আপনাদের ওই গুটকার থুতুর থেকে হয়তো নর্মাল জিনিস ভাবছেন আপনারা। এই একটা প্যান্ডেলের যা খরচা, এই কাপড়গুলো কিনতে যা খরচা, সে তো একজন ব্যবসায়ী মানুষ, তাহলে তাকে আপনারা কেন ক্ষতি করছেন? আপনারা গুটকা খাচ্ছেন, পান খাচ্ছেন, পিকটাকে প্যান্ডেলে ফেলছেন, এটা কোনো সভ্যতার বলে মানায় না, এটা কোনো ভালো মানুষের কাজ নয়। এজন্য আপনি আপনারা আমরা কমিটির তরফ থেকে বলছি, আপনারা এরকম কাজ করবেন না। ভালো ঘরের মানুষ, ভালো বংশের ছেলে কখনো এরকম কাজ করতে পারে না। সুতরাং আমরা আশা করব, আমরা সবাই ভালো পরিবারের একজন সন্তান, আমরা সবাই একজন ভালো ভদ্র মানুষ। সুতরাং ভদ্রতার পরিচয় দিয়ে আমরা কেউ গুটকা কিংবা পানের পিকটাকে এই প্যান্ডেলে ফেলবো না। যদি বাইচান্স কাউকে দেখা যায় বা কাউকে যদি ধরা যায়, তাহলে কমিটির পক্ষ থেকে তাকে যা সাজা দেবে সেই সাজা মাথা পেতে নিতে হবে। এই জন্য আমরা খেয়াল রাখবো, কেউ গুটকার পিক আমরা প্যান্ডেলে ফেলবো না।
ধন্যবাদ। আমরা যে বার্তাটা দিল খুব সুন্দর বার্তা, সত্যি একজনের ব্যবসার জিনিস। আর আমি আগেও বলেছি, আমরা প্রত্যেক দিন অনুষ্ঠান করি। এই যে প্যান্ডেলটা কম টাকার প্যান্ডেল নয়, এত সুন্দর আমার ভাইরা এত বড় একটা মাজমা করেছে। আমরা প্রত্যেক জায়গায় অনুষ্ঠান করি, জানি, কমিটির ভাইরা জানে। তো যাই হোক, আমি সেদিকে যাব না। আমরা সবাই সুন্দরভাবে সুন্দর অনুষ্ঠান, এটা ইসলামের কালচার, মিলেমিশে এমন কিছু করব না যেটা বদনাম হয়। তো I love Mohammad সেই দিন থেকে যখন নব্বই জনের নামে এফআইআর করেছিল, তখন প্রত্যেকটা মমিন মুসলমান প্রতিবাদের ঝড় তুলেছিল। কেউ ফেসবুকের মাধ্যমে, কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কেউ মিছিল করে, কেউ নিউজের মাধ্যমে, এবং আমরাও প্রত্যেকটা গজল শিল্পীরা এই কালামের মাধ্যম থেকে, নাত রসুলের মাধ্যম থেকে, সুরের মাধ্যম থেকে এর প্রতিবাদ করেছি, মাওলানারা মিলাদের মাধ্যম থেকে এর প্রতিবাদ করেছে। আমরা আমার নবীকে ভালোবাসতে পারবো না, তার জন্য এফআইআর করতে হবে। আমরা যদি না প্রতিবাদ করি, মাহশারের মাঠেতে আমাদেরকে হিসেব দিতে হবে। সেদিন আল্লাহকে আল্লাহ প্রশ্ন করবে, তুমি কি করেছিলে? নবীর নামেতে যখন বদনাম হয়েছিল, আমার উম্মাত, আমার বন্ধুর উম্মাতদের যখন জেলে ভরা হয়েছিল, তখন তোমরা কেন চুপ হয়েছিলে? তাই আমরা অন্যায়ের প্রতিবাদ করব, সেটা সঠিকভাবে। তাই অতি সুন্দর কথাই কবি লিখছে, বলছে শুনুন। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফা। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফা। নবীর নামেতে সোনার বেদি যতই তোরা জল্লাদ, নবীর নামেতে সোনার বেদি যতই তোরা জল্লাদ, দুনিয়া একদিন শেষ হবে, এই দুনিয়া একদিন শেষ হবে, এই নামটা শেষ হবে না। যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, যদি জান চলে যাই যাক, গরদান চলে যাই যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. জান চলে গেলে, গর্দান চলে গেলে নবীর নাম ভুলবো কি? ভুলবো না তো? তাহলে সবাই মিলে একসাথে বলা যাবে না I love নবী মোহাম্মদ? বলা যাবে তো? চলো, I love, I love, I love Nabi Muhammad, I love, I love, মাশাআল্লাহ, আরো জোরে, I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। মোহাম্মদের আদেশ মেনে কেহ যদি চলে, ও মোহাম্মদের আদেশ মেনে কেহ যদি চলে, তার মানব জীবন ধন্য হবে, তার মানব জীবন ধন্য হবে। দেখ গীতা খুলে, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. তারপর শেষ কথা, আমাদের কোরআন বলছে যে আমার ধর্ম আমি পালন করব, অন্যের ধর্মে অন্য পালন করবে, তাতে কারো বাধা নেই। কিন্তু আমাদের সংবিধানও এটা অধিকার দিয়েছে। তাই শেষ কথার মাধ্যমে কবি লিখছে, শুনুন। আমার ধর্ম আমি মানি, এটাই আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটাই আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে বিদেশের সরকার। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোমাদের ভয়ে, মইদুল ইসলাম তোমাদের ভয়ে মাথা নত করবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, সবাই মিলে I love, আরো জোরে I love, I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. নারায়ে তাকবীর, নারায়ে।